আচ্ছা, এই জ্বর সর্দিগুলো কি সবারই হচ্ছে এরকম?
সবারই মানে প্রত্যেক জায়গাতেই হচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি হচ্ছে দাদা।
আচ্ছা, এটা কি এই আবহাওয়ার কারণে না কিসের জন্য?
বন্ধ করো ভিডিও। নেপালি দেখুন খুলে ভালো লাগছে না ভাই?
আচ্ছা, এখন কেমন লাগতেছে? ওষুধ টষুধ খাইছো?
হ্যাঁ, এখন তো অনেক ভালো আছি, গুড, বেটার, বেস্ট। তার মধ্যে গুডটাই নিলাম অপশন।
হুম। হাসপাতাল গেছেন নাকি?
হাসপাতালে গেছি, ডাক্তারবাবু বলছে এগুলো ওষুধ খান, 3 দিনের মধ্যে ঘোড়ার মতো দৌড়াবেন।
ওষুধ টষুধ
কিন্তু 3 দিন, 7 দিন, 8 দিন গত হয়ে গেল, এখনো কিছুই ফলাফল পাইলাম না।
আর
হ্যাঁ বলেন দাদা।
না, ওটা সারবে মানে আরো কি কি মানে ইনফরমেশন দিছে খাওয়া দাওয়ার ব্যাপারে?
খাওয়া দাওয়ার ব্যাপারে বলছে ঠান্ডা জল খাবেন না, কলা খাবেন না বলেছিল, গরম জল খাইতে বলছে।
ফলমূলটা খাইতে কেন মানা করবে?
না, কলাটা একটু ঠান্ডা তো, এমনিতে কফ আছে বুকে, এই জন্য বাধা দিয়েছে ডাক্তারবাবু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নেক্সট কোশ্চেন প্লিজ দাদা।
তো আপনি এই যে আপনার এরকম জ্বর, আপনি বাকি মানুষদের কিভাবে চলতে মানে বলবেন, এটা একটু বলে দেন। কি কি মানে অবলম্বন করবে, কি কি পথ, তাহলে এই জ্বরটা আসবে না।
দেখো, আবহাওয়াটা তো সবার জন্য প্রতিকূল না, কারোর জন্য এই আবহাওয়াটা কিন্তু অনেক বেস্ট, কারোর জন্য কিন্তু খুব ক্ষতিকর। তো সাধারণত এই যে ওয়েদারটা আছে, এটাকে এমনভাবে সাজিয়ে গুজিয়ে চলতে হবে যাতে ছোটদের থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের থেকে যাতে খাওয়া দাওয়ার পরিবেশটাতে একটু ধ্যান দিতে হবে।
হুম।
বন্ধ করা।